আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান ভলিউম 182 এর সাথে রিলেটেড গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কুরুলুস উসমান সিরিজের ট্রেইলার বিশ্লেষণ এবং আপডেটগুলো আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমানে আপলোড করে থাকি। তাছাড়া কুরুলুস উসমান ভলিউম 182 এর প্রথম ট্রেইলার বিশ্লেষণ ভিডিও অনুবাদ ওসমানে আপলোড করা আছে। যারা দেখেননি এই ভিডিও দেখার পর ট্রেইলার বিশ্লেষণ ভিডিওটি সেখান থেকে দেখে নিতে পারেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেটগুলো আর মিস হবে না। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তার আগে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করুন। কুরুলুস উসমান সিরিজের প্রেক্ষাপট পরিবর্তনের একটা তথ্য আমরা পেয়েছি, সেটা হলো কুরুলুস ওসমানে আর কয়েক ভলিউমের ব্যবধানে বেগম হাতুন নকল ইলবে, সেই সাথে সোফিয়া এবং কমান্ডার উলুগানের বিদায়ের একটা তথ্য আমরা পাচ্ছি। সবাই একসাথে নয়, পর্যায়ক্রমে 2-3 ভলিউমের মধ্যে এই ভিলেনদের পতন দেখানো হবে। সেই সাথে নতুন টেকফুরের আগমনের তথ্য পাওয়া যাচ্ছে। একজন নতুন অভিনেতার সাথে চুক্তিবদ্ধ হয়েছে প্রযোজক মেহমেদ বোজদাক। সেই অভিনেতা বাইজেন্টাইনদের শক্তিশালী রাজধানী বুসরার টেকফুর হিসেবে আগমন করবেন। কুরুলুস উসমান সিজন 6 শুরু হবার পর থেকে মঙ্গলদের আধিপত্য বেশি দেখানো হচ্ছে, বাইজেন্টাইনদের শক্তি কম দেখানো হচ্ছে। ওসমান বের সাথে বাইজেন্টাইন ও মঙ্গল জোট বেঁধে বিভিন্ন ট্র্যাজেডি ওসমান বের উপরে প্রয়োগ করেছেন। কাই বসতির উপর তাদের আক্রমণ অনেকবার দেখানো হয়েছে। এখন পর্যন্ত সিরিজে কাই বসতি মঙ্গলদের দখলেই আছে। Osman bey কাই বসতিতে হামলা করলেও বসতি দখল এখন পর্যন্ত করতে পারেননি। সুতরাং ওসমান বের উপর প্রবল জুলুম আমরা হতে দেখলাম। তবে এখন সময় হয়েছে এই প্রেক্ষাপট থেকে পরিবর্তন হবার, অর্থাৎ ওসমান বের আধিপত্য দেখানোর সময়ের দ্বার প্রান্তে, যেটা আমরা গত ভলিউমে কিছুটা হলেও দেখতে পেয়েছি। বিশেষ করে যখন হালিমা হাতুন ওসমান বেকে আসন্ন 182তম ভলিউমে বলবেন যে বালা হাতুন জীবিত আছেন, এই সংবাদ পাওয়ার পরে আমরা ট্রেইলার দেখতে পেয়েছি Osman bey ও তার দুই ছেলে খুবই আনন্দিত হয়েছেন এবং এই সংবাদ পাওয়ার পরে প্রেক্ষাপটে পরিবর্তন শুরু হবে। কারণ আমরা ট্রেইলারে দেখলাম বালা হাতুন বেঁচে থাকার খবর পেয়ে Osman bey খুবই দ্রুত এবং অন্য সময়ের থেকে ব্যাপক ভয়ঙ্করভাবে আখিসার দুর্গে আক্রমণ করেছেন। একদম দেওয়াল ভেঙে তিনি ভেতরে প্রবেশ করে যুদ্ধ করে যাচ্ছেন। সুতরাং এই খবর পাওয়ার পর থেকে Osman bey মানসিকভাবে শক্তিশালী হয়ে ঘুরে দাঁড়াবেন। এই আক্রমণে বালা হাতুন তো উদ্ধার হবেই। যদি বালা হাতুনকে আলাদা গোপন আস্তানায় সরিয়ে ফেলাও হয়, Osman bey বালা হাতুনকে মুক্ত করবেনই। সেই সাথে ইলবে ও বেগম হাতুনের বিদায় ঘন্টা বেজে যাবে, সেটা আসন্ন আগামী পর্বেই হতে পারে। এর পরবর্তীতে কমান্ডার উলুগান ও সোফিয়ারও বিদায় ঘটবে। তবে আলতোগা বিদায় নিবেন না। সিজন 6 এর শেষ পর্যন্ত তিনি থাকবেন বলে তথ্য আছে। আর যেহেতু একের পর এক ওসমান বের পাশে থাকা ভালো চরিত্রের বিদায় দেখানো হলো, ওসমান বের বসতি দখল, ওসমান বেকে বন্দি, ওরহান বেকে বন্দি, কায়েদের উপর জুলুম অত্যাচারের ষোলকলা দেখানো হয়ে গেছে, যে ট্র্যাজেডি এখনো চলমান। তবে এখন ওসমান বের প্রতিশোধ নেওয়ার সময়, সুতরাং ইলবে আর বেগম হাতুনের বিদায় হতে যাচ্ছে সামনের পর্বে। এর পরের পর্বে উলুগানও বিদায় নেবেন। আর আমাদের হাতে তথ্য আছে উলুগান তুরস্কের অভিনেতা নন, তিনি ভিন্ন দেশের অতিথি অভিনেতা। তিনি বেশ কয়েকটা ভলিউম অভিনয় করেছেন আর দুই একটা ভলিউম তিনি চুক্তিবদ্ধ আছেন। সেই অভিনয় করে তিনি নিজ দেশে ফিরে যাবেন। আর তাই উলুগানের বিদায়ও দ্রুত দেখতে পাবো আমরা সিরিজে। বেগম হাতুন, ইলবে, তারপর উলুগান, এই তিনজনের বিদায়ের পরে সর্বশেষ সোফিয়ার বিদায় হবে সিরিজে। সোফিয়ার বিদায়ের পরে আমাদের কাছে তথ্য রয়েছে নতুন টেকফুর আসবে, যেটা আমরা ইতিমধ্যেই বললাম। তবে সেই টেকফুর আসার পরেও সোফিয়ার কিছু সহযোগিতার মুহূর্ত তার সাথে থাকতে পারে। তবে টেকফুর আসার আগে অথবা টেকফুর আসার কিছু মুহূর্ত পরে সোফিয়ার বিদায় ঘন্টা বাজবে সিরিজে। আর সব ভিলেনের বিদায়ের মধ্য দিয়ে Osman bey হয়ে উঠবেন আরো শক্তিশালী। তখন গল্পের মোড় পরিবর্তন ঘটবে, একটা নতুন প্রেক্ষাপট নিয়ে কুরুলুস ওসমান সিরিজ আগাবে। কারণ আমরা আপনাদের একাধিকবার বলেছি, ইতিহাসে এই সময়কালে ওসমান বের রাষ্ট্র ঘোষণার পরে ওসমান বের বাইজেন্টাইন টেকফুরদের সাথে বেশি যুদ্ধ হয়েছিল, কিন্তু সিরিজে দেখানো হচ্ছে তার উল্টো, মঙ্গলদের সাথে যুদ্ধ বা লড়াই। সিরিজের রেটিং বাড়াতেই পরিচালক মঙ্গলদের এন্ট্রি করেছেন এই সময়ে। কারণ আপনারা দেখেছেন সিজন 6 এর শুরুর পর্বগুলোতে ততটা মজা বা টুইস্ট ছিল না, তবে মঙ্গলদের এন্ট্রির পর সিরিজ জমে উঠেছে এবং রেটিংও বেড়েছে। সুতরাং আর কয়েকটি ভলিউম পরেই আমরা প্রেক্ষাপট পরিবর্তন হতে দেখব এবং বাইজেন্টাইনদের সাথে ওসমান বের যেই ঐতিহাসিক যুদ্ধগুলো আছে সেই লড়াই দেখা যাবে এবং Osman bey বুশরা বিজয়ের পথে অগ্রসর হবেন। স্ক্রিপ্ট সেভাবেই লেখা শুরু হয়ে গেছে বলে আমরা আপডেট পেয়েছি। তো কুরুলুস ওসমান সিরিজের প্রেক্ষাপট পরিবর্তন এবং নতুন চরিত্রের আগমনের অপেক্ষায় আজকের ভিডিও শেষ করব। তবে 182তম ভলিউমের দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে অনুবাদ ওসমান চ্যানেলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সুতরাং অনুবাদ ওসমান চ্যানেলে গিয়ে প্রথম ট্রেইলার বিশ্লেষণ ভিডিও দেখে আসুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেখানেই আমরা দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ ভিডিও দেব। আমরা অনুবাদ আর্তুগ্রুল 2 এবং অনুবাদ ওসমান দুটি চ্যানেলেই ভিডিও দিব, তবে গুরুত্বপূর্ণ আপডেটগুলো অনুবাদ ওসমান চ্যানেলে আপলোড করা হবে। সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ।